সর্বসম্মতিক্রমে loksabha speaker নির্বাচিত হোক, ডেপুটি স্পিকারও নির্বাচিত হোক সর্বসম্মতিক্রমেই, এমনটাই কিন্তু ইন্ডিয়া জোটের নেতাদের কাছে আর্জি মোদী সরকারের। এবং সেক্ষেত্রে বিরোধী নেতৃত্বের সঙ্গে কথাও বলেছেন ইতিমধ্যেই কিরেন রিজিজু, মমতা বন্দ্যোপাধ্যায়, মল্লিকার্জুন খার্গে তাদের সঙ্গে কথাও বলেছেন, এমনটাই জানতে পারা যাচ্ছে। সেক্ষেত্রে স্পিকার এবং ডেপুটি স্পিকার সর্বসম্মতিক্রমে নির্বাচিত হোক, এমনটাই আর্জি বিরোধী নেতাদের কাছে মোদী সরকারের, এমনটাই সূত্রের যে খবর পাওয়া যাচ্ছে। সাংসদদের শপথ গ্রহণ এবং সেই শপথ গ্রহণ শেষেই কিন্তু স্পিকার নির্বাচন। ইন্ডিয়া জোটের নেতাদের কাছে সর্বসম্মতিক্রমে স্পিকার এবং ডেপুটি স্পিকার নির্বাচন হোক, এই আর্জি মোদী সরকারের। আরো বিস্তারিত বিষয়ে জানাবেন রাজীব চক্রবর্তী, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। রাজীব, এর আগে আমরা দেখেছি প্রোটেম স্পিকার, সেই নিয়ে কিন্তু বিরোধীদের মধ্যে একটা অসন্তোষ ছিল, তবে এবার স্পিকার এবং ডেপুটি স্পিকার নির্বাচিত হোক সর্বসম্মতিক্রমে, এই আর্জি মোদী সরকার জানাচ্ছে বিরোধীদের কাছে। আর ঠিক এই মুহূর্তে আপডেট কি রয়েছে একটু বিস্তারিত বলো।
দেখো, এই মুহূর্তে যে খবর এসে পৌঁছেছে তা অত্যন্ত বড়। তার কারণ সরকার এবার বিরোধী রাজনৈতিক দলগুলোর যে সর্বোচ্চ নেতা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করছে এবং আমরা জানি গতকাল সংসদের অধিবেশন শুরু হয়েছে এবং এই অধিবেশনে প্রথম দুদিন বা তিন দিন সাংসদরা শপথ নেবেন এবং শপথ নেওয়ার পর অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কাজটি রয়েছে তা হলো স্পিকার নির্বাচন হবে এবং ডেপুটি স্পিকার একজন নির্বাচিত হবেন। সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত খোলসা করা হয়নি যে কাকে তারা ডেপুটি স্পিকার পদে আনছেন এবং বা স্পিকার পদেই বা কার কথা ভাবা হচ্ছে। এই বিষয়ে বিরোধী পক্ষ তাদের কিন্তু তাস এখনো পর্যন্ত লুকিয়ে রেখেছে। এই তাস হলো যে আদৌ নির্বাচন হবে নাকি সর্বসম্মতিক্রমে হবে। আমরা জানি এর আগে রাজনাথ সিং তিনি দলের নেতা জেপি নাড্ডা এবং অমিত শাহর সঙ্গে বৈঠক করেছেন এবং তিনি নিজেই অর্থাৎ রাজনাথ সিং এনডিএ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন এই স্পিকার পদটি নিয়ে। তার কারণ স্পিকার পদের বেশ কয়েকজন দাবিদার রয়েছে এবং বিজেপি চাইছে এই পদটি তাদের কাছে রাখতে।
কাদের নাম সেক্ষেত্রে উঠে আসছে বা কারা এগিয়ে রয়েছেন সেই বিষয়ে কিছু কি এখনো পর্যন্ত জানা যাচ্ছে রাজীব?
দেখো, এই বিষয়ে এখনো পর্যন্ত যে জানা যাচ্ছে যেটুকু, অন্ধ্রপ্রদেশে বিজেপির যিনি রাজ্য সভাপতি রয়েছেন, যিনি সম্পর্কে টিডিপি নেতা চন্দ্রবাবু নাইডুর আত্মীয়া, একজন মহিলা নেত্রী, বিজেপি তার কথা ভাবছেন। যদিও এখনো পর্যন্ত খোলসা করা হয়নি, কিন্তু বিজেপির তরফ থেকে বা সরকারের তরফ থেকে বলা যেতে পারে রাজনাথ সিং তিনি প্রবীণ নেতা এবং পাশাপাশি সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু তিনি গতকাল রাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন, মল্লিকার্জুন খাড়গের সঙ্গে কথা বলেছেন, এম কে স্ট্যালিনের সঙ্গে কথা বলেছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং ডিএমকে তিনটি বড় রাজনৈতিক দল বিরোধী শিবিরে রয়েছেন, তাদের সর্বোচ্চ নেতা নেত্রীদের সঙ্গে কথা বলে সরকার চাইছে সর্বসম্মতিক্রমে কাউকে নির্বাচন করা হোক। অর্থাৎ সরকার যাকে প্রস্তাব করবে সেটিকে বিরোধীরা যাতে সমর্থন করেন, বিরোধিতা না হয়। বিরোধিতা হলে কিন্তু সেক্ষেত্রে একটি দৃষ্টান্ত তৈরি হবে এবং বিরোধীরা যদি কাউকে প্রার্থী করে তা নিয়েও কিন্তু একটা দ্বন্দ্বের পরিবেশ তৈরি হবে। সেই দ্বন্দ্বের পরিবেশ সরকার চাইছে না, সেই কারণেই তারা যোগাযোগ করেছেন। যদিও বিরোধীরা তাদের তাস এখনো লুকিয়ে রেখেছেন, তারা এই বিষয়ে কি সিদ্ধান্ত নেবেন সেটা আজকে দুপুরের পর জানা যাবে। তবে এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি, আজ বিকেল 3টের মধ্যে স্পিকার পদে কিন্তু নমিনেশনের শেষ সময়।
কলকাতা ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? 3 মাসের জমজমাট ফুটবল যুদ্ধ, বাঙালির ফুটবল আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন Zee 24 ঘন্টায় 25শে জুন থেকে।